দর্শক আসসালামু আলাইকুম। আজকে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। এই মুহূর্তে রয়েছি আমরা পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। দর্শক আজকে এই কালিয়াগঞ্জের হাটে কি রেটে মরিচ কেনা বেচা হয়ে গেল তারই তথ্যটা আপনাদেরকে দিব এই ভিডিওর মাধ্যমে। দর্শক আমরা রয়েছি মুজাহিদ বাণিজ্যালয় অর্থাৎ মানিক ভাইয়ের মোকামে। উনি যে মরিচগুলো কিনছে সেই মরিচের তথ্য দিয়ে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে পারবো যে উনি কী দামে কিনছে। তো দর্শক আমি বলে রাখি, বৃষ্টির কারণে যে পরিমাণ আমদানি হওয়ার কথা ছিল সেই পরিমাণ কিন্তু আমদানি নাই, একটু তুলনামূলক কম। আর এই যে আমাদের কাকা, এনার কাজই হচ্ছে যে ভালো মরিচগুলো বাঁচা, যেগুলো ফটকা থাকে ঢিপির মধ্যে ওগুলো বাইচে বাইচে আলাদা করে। আর এই কাকা হইতেছে এইখান থেকে ভেনে করে নিয়ে রজলি বাজারে যায় গদি ঘরে, ওইখানে আবার গুদামে সম্পূর্ণ গাড়িটা লোড হয়, বিভিন্ন হাট থেকে মাল কিনে গাড়িটা লোড হয়ে চলে যায় বিভিন্ন জেলায়, এবং এখান থেকেই কন্ডিশনে যায় বিভিন্ন যারা অর্ডার দেয় ছোটোখাটো সেগুলো। দেখেন এই যে আমার হাতে দেখেন ছেঁকা মরিচটি, ছেঁকা মরিচের আমদানিটা বেশি। আর পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে ব্যাপক পরিমাণে কারেন্ট মরিচটি পাওয়া যায়। দর্শক সব থেকে ভালো কোয়ালিটির মরিচ কালিয়াগঞ্জের হাটে হয় পঞ্চগড় জেলার মধ্যে। তো আমরা দেখছি, জানবো, শুনবো। ছেঁকা মরিচের বাজার গেল একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, একশত চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পার কেজি কেনা বেচা হয়েছে আজকে। নেক্সট কারেন্ট মরিচ কেনা বেচা হয়েছে দর্শক, কারেন্ট মরিচটি কেনা বেচা হয়েছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, একশো পঁচাত্তর থেকে আশি টাকা কারেন্ট মরিচ কেনা বেচা হয়েছে। তো দিন দিন মরিচের আমদানি বৃদ্ধি হবে, কিন্তু বৃষ্টির কারণে তুলনামূলক আমদানি কম এবং চাহিদা বেশি থাকায় কিন্তু শুরুতে দামটি বেশি রয়েছে, শুরুতে দামটি বেশি রয়েছে। আগামী দিনে ব্যাপক চাহি আমদানি হতে পারে, দামটা হয়তো বা কমতে পারে, বলা যাবে না কি হয়। তো আপনাদের যদি কারো মরিচের প্রয়োজন হয় আপনারা মানিক ভাইয়ের সঙ্গে বা মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কেউ কোনো ধরনের প্রতারিত হবেন না, নিশ্চিত থাকেন যে কেউ প্রতারিত হবেন না। ভালো।